এটা কাঁকড়া, এইটা আয় আয়, অনেক বড় বাবা, ধরবে কিন্তু।
এটা ছেড়ি মাছ ভালো।
এই তো
যে মামের চোখটা ভালো, মাম দেখতে পায়।
কাঁকড়াটা দেখো,
দু পিস হয়ে গেল কাঁকড়া। এই একটা বগো মাছ, বড় মাছ।
তুলবে বাবা একদম।
এই দু পিস।
আরে সবরা,
নমস্কার, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। আজকে সম্পূর্ণ আলাদা একটা পদ্ধতিতে কাঁকড়া ধরবো আমরা।
এই জালতি দিয়ে টর্চ মেরে কাঁকড়া ধরবো রাতের বেলা, পুরো রাত আমরা লোকালের জঙ্গলের ভিতরে। মাম টর্চটা নাও তুমি, ইয়ে রাখবো নাকি বাম হাতে বালতিটা?
হ্যাঁ তো দেখা যাক কতটা কাঁকড়া আজকে দেখাতে পারছি বন্ধুদেরকে। ওই তো কাঁকড়া, এই তো এই তো, ভালোভাবে দেখা
কই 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 দেখাও দেখাও ভালো করে। ধরা যাবে? শিকড় তো
দেখা যাক। শিকড় আছে, চলে গেল চলে গেল। এই হয়েছে একটা কাঁকড়া, সত্যি।
কোথায় গেল?
এই তো এই তো,
কোথায়
উঠিনি উঠিনি উঠিনি।
এটা তো তো
কাঁকড়া যাও হলো তা
কই
বালতিতে
বালতি ওই
একটা কাঁকড়া আমাদের হয়ে গেল।
এই সাইডটা দেখ, এই বালতির ওই
গাছের এই পাশ থেকে দেখ,
আস্তে আস্তে হতে হবে না, বড় কাঁকড়াগুলো পালাবে।
এটা কাঁকড়া, এটা কাঁকড়া ভালো মতো তো দেখা যাচ্ছে না।
কাঁকড়া দেখা যাচ্ছে দেখেছে? এই যে কাঁকড়া, এদিকে চলে,
ওই দিক না, ও তোমার ওই পার দিকে গেছে।
না না এদিকে,
না না, আমি তো দেখলাম তোমার ওই দিকে গেছে।
চলে গেল কাঁকড়াটা।
বড়
এদিকে এই ঘোলা জলের দিক চলে।
আমার তো মনে হচ্ছে এইদিকে চলে গেছে। দাঁড়াও, বড় ছিল কাঁকড়াটা,
জলটা ঘোলা হয়েছে, আর একটু পরিষ্কার হলে ভালো।
বড় ছিল।
এই শিকড়ের ভিতরে হয় না, একটু পরিষ্কার জায়গা হলে।
বড় একটা কাঁকড়া চলে গেল, কি আর হবে। শিকড় বাকড় তো।
কাশিতে শুকালে তো কাঁকড়া তো মুতে যাবে।
হ্যাঁ,
ওই সাইডটা একটু দিকে আসে না,
এই এটা কাঁকড়া, এইটা আয় আয়, অনেক বড় বাবা, ধরবে কিন্তু।
এটা ছেড়ে মাছ ভালো।
এই তো
যে মামের চোখটা ভালো, মাম দেখতে পায়
কাঁকড়াটা দেখো,
দু পিস হয়ে গেল কাঁকড়া।
একটা তো চলে গেল।
না। ওই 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 সাইড, ওই সাইডটা দেখ।
আর এখানে দেখি একটু শিকড়ের ভিতরে এমনভাবে লুকিয়েছিল দেখা যাচ্ছিল না।
শিকড় তো সে যেন কাঁকড়া উঠতে চায় না। এ একটা কাঁকড়া, বড় কাঁকড়া বা, এই তো এই তো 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 দেখা যাচ্ছে, এই তো।
এই তো এই তো, ও হ্যাঁ হ্যাঁ, ও অনেক বড়।
আমি দেখছি
এটা আমি দেখতে পাইনি এই কাঁকড়াটা।
এটি এই ধারে আসো, মামডাঙ্গার ওর দিকে এসো, দেখো কাঁকড়াটা একটু দেখো।
এটা একটু বড় সাইজের কাঁকড়াটা।
হ্যাঁ,
এবং এই সাইডটা দেখ, আমি বুঝতে পারিনি কাঁকড়া
জঙ্গলে
ঘোলা জল তো,
এমন একটা কালার।
আছে,
এই কাঁকড়া খুব খেতে ভালো হবে, মানে পোক্ত কাঁকড়া।
ওইদিকে আছে না,
ওদিক পরে দেখ, আগে এই সাইডটা ডাইন সাইডটা দেখ,
নদীর জলটা একটু ঘোলাটে টাইপের, এই জন্য একটু দেখতে কাঁকড়া দেখতে অসুবিধা হচ্ছে।
ফুলের গুঁতো লাগবে, মাছও দেখা যায়। থাক, এবার এই সাইডে চলে যায়। এদিকে ঝোপ জঙ্গল বেশি, আর বর্ষার সময় ঝোপের ভিতর না যাওয়াই ভালো।
আবার একটা কাঁকড়ার দেখা পেলাম শিকড়ের ভিতর,
কীভাবে তুলবো?
অসুবিধা খুব। হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
লুকোচুরি খেলছে।
এই ওই তো ওখানে আছে, এখনো ওঠেনি। ধরেছো? দেখো
উঠেছে অনেক কষ্টের পর।
এই ফুলের জন্য তো জালটা মারা যাচ্ছে না।
এই
অল্প কিছু টাইমের মধ্যে চারটে কাঁকড়া হয়ে গেল।
এই সাইডটা একটু দিকে না, ওখানে দাঁড়িয়ে দেখো, বেশি আর ওই করে করে যেতে হবে না, জানতে চলবে না। আসো।
খুব শিকড়।
এই ওই তো এটা, এরকম কেটা মুখি করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ উঠেছে,
উঠে উঠিনি উঠিনি,
উঠিনি? এই তো, ওই তো, ওই তো ওখানে আছে।
উঠলো তো।
হ্যাঁ হ্যাঁ এবার উঠেছে।
হ্যাঁ হ্যাঁ উঠেছে।
অল্প কিছু সময়ের মধ্যে কাঁকড়াগুলো পেয়েছি।
এই সাইডটা ভালো করে দেখো,
জোয়ারের জলের সাথে সাথে কাঁকড়াগুলো উপরের দিকে উঠে আসছে। তা দেখা যাক কতগুলো কাঁকড়া আজ দেখাতে পারি আপনাদেরকে।
এই সাইড ধরে এগিয়ে যাও, আস্তে আস্তে এগিয়ে যাও। এটা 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 বড় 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 মেয়েদিকে না,
ই ই ই বাবা তুলবে কিন্তু।
বড় কাঁকড়া, বড়,
কোন দিকে?
ওখানে আছে, ওখানে আছে, গাপটি বের। এই এই ডিপ জলে চলে যাচ্ছে।
শিকড় খুব
ই
উঠিনি উঠিনি, দেখ কথা কেন এই শিকড়ের জন্য জালতে চালাতে পারলাম না।
এই দিকটায় মার,
প্রচুর শিকড় তো,
কোথায় দিকে ইয়ে দাঁড়াতে মা
এই দিকটা সামনে বড় কাঁকড়া ছিল,
এই জন্য কাঁকড়াটা বড় ছিল।
বড় মেয়েদিকে
এইদিকে কাঁকড়া,
এ দাঁড়াতে দেখ,
এই দিকে দেখ,
এই দিকটা দেখ,
উপরের দিকে দেখ না, ওই সাইডটা
জল ঘোলা হয়ে গেছে, চলে গেছে।
কোন দিকে গেছে লুকিয়েছে।
এই শিকড়ের জন্য জালতে চালাতে পারলাম না,
একটু বাদে দিয়ে এসে এখানে দেখা হয়, আবারও উঠবে কাঁকড়া। বড় ছিল,
এই কাঁকড়াটা বাবা দেখেছিল।
সেটাই তুলতে পারলাম
সেটাই তুলতে পারলো না। এই ওই ওই তো, ওই তো সেই কাঁকড়াটা
ও একটা কাঁকড়া না, সেটা না, সেটা
না।
না, এটা ছোট,
এটা ছোট একটা কাঁকড়া,
ওইটা বড় ছিল অনেকটাই। কাঁকড়াও খুব বুদ্ধিমান, যেখানে শুলো আছে সেখানেই যাচ্ছে।
বড় মেয়েদিকা তুলতে পারলি বন্ধুদের একটু দেখাতে পারতাম।
বেশ বড় বড় সাইজের কাঁকড়া।
ওর খোলে একটা পালা দিয়ে দেওয়া নাকি?
দিলে হতো তো, সে বড় কাঁকড়াটা চলে গেল কোথায়?
হ্যাঁ ওই দিকটা দেখো, অল্প জলে ওঠে না,
গেছো কাঁকড়া গাছে বসে আছে।
কিন্তু এদিকটা দেখি
বড়টা কোথায় গেল?
বড়টা একটু ইয়ে করো, বড়টা একটু দেখো তো এধার এধার করে।
এই গাছটার নাম হয়তো অনেকেই জানেন না, এটা কাঁকড়া গাছ, ফলও ধরে আছে গাছে।
ফলগুলো খুব সুন্দর। আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই গাছটা আবার অন্যরকম, গর্জন গাছ, এই কলমের মতো ফল,
এটা গর্জন। এই এর ফুলটা দেখো, ফলটা দেখো, ফল ফল হয়েছে গর্জন গাছ।
সজনে ডাঁটার মতো কিছুটা।
হ্যাঁ, দারুণ লাঠি মতো মতো ফল। এবং বড় ঢোঁড় গাছের ধারে ছাড়া যায়নি, ঢোঁড়ের ভিতরে সাপ থাকে।
হুম,
ওইটা কাঁকড়া নাকি না পাতা?
কি কি এটা? কি কি দেখো,
এই যে সাপ হয়েছে সাপ। আর দুধ বলে কি
সামনে বড় একটা জলকেয়ারি সাপ।
আর একটু সামান্য হ্যাঁ।
জোয়ারের সাথে সাথে এরাও শুয়ে আছে মাছ ধরার জন্য। আমাদের একটু দেখে চলতে হবে।
আবারও আমরা একটা নতুন জায়গায় চলে এসেছি, এখানে কিছু কাঁকড়া খুঁজবো।
ওই একটা কাঁকড়া,
এই একটা কাঁকড়া।
কাঁকড়া ওটা
হুম,
হুম,
হ্যাঁ ছোটো, খুব ভদ্র, সরসর করে জালের ফেলে কেটে এই সাইডটা দেখতে হবে ভালো করে,
চলো।
দড়ি বেড়ে পুড়ে যাবে না।
সাপ, সাপ আছে।
হ্যাঁ চলে গেছে। দেখো ওই সাইডটা টর্চ মেরে দিতে না, তারপর ওই সাইডে আমাদের আর যাওয়া লাগবে না, থাক আর যেতে হবে না ওই সাইডে। গেতে আমরা চলি। সাপ দেখেছি তোর পা ধারে না,
কোথায়? কি বাবা গো, কি বড় সাপ ও!
শুধু সাপ আর সাপ।
আজকে শুধু সাপের দেখা।
মাছ খাওয়ার জন্য সব বসে আছে,
ওই একটা তোর পা ধারে
কি বাবা, আমি বড় ভয় পেয়ে গেছি, আমি দেখতেই পাইনি ওটা।
সব জলকেয়ারি সাপ।
জলটা
যদিও সাপগুলোর বিষ নেই।
একটা মরা মাছ খাচ্ছে বসে বসে।
এটা এটা মাছ বল, কিন্তু হয় চলে গেল।
এই তো এই তো
এই একটা বগো মাছ, বড় মাছ,
তুলবে বাবা একদম। ও তো
এই ঢুকেছে,
আরে সর্বনাশ,
কাঁকড়া ধরতে এসে মাছ পেয়ে গেলাম।
তার বালতিটা এত বড় মাছ যে জাল দিয়ে কাটিয়ে তুলতে পারবো আমরা ভাবতে পারিনি।
বড় সাইজের একটা বগো মাছ।
ঠোঁটটাও হেভি,
এই
ঠিক আছে মাম?
হ্যাঁ, অনেকটাই বড়,
যে মানে ফাঁট জাল আমাদের যে মাছ বাঁধে সেই মাছ।
অনেকটাই বড় মাছটা।
এর ঠোঁটটা কতটা হা করে দেখা, করাতের মতো ধার ঠোঁটে।
একটা শঙ্খ দেখা যাচ্ছে, এই শঙ্খের মধ্যে একটা পোকা থাকে, সেই পোকাটা আবার চলতে পারে, ঢুকে গেছে পোকাটা ভিতরে।
দেখা যাচ্ছে না,
না, এই সাইডটা কাঁকড়া দেখা যাচ্ছে না তেমন।
এই সাইডটাই ভালো হয়। আর এই সাইড
কোন কোণে কোন সাইডে কাঁকড়া থাকবে কিছুই বলার নেই।
এই তো একটা কাঁকড়া, কাঁকড়া, এই তো এই তো।
ধানি ক্ষেতের মধ্যে,
দেখা যাচ্ছে না।
হ্যাঁ ঢুকেছে। যাই নতুন একটা জায়গায় এসেও একটা হলো। বেশ কটা কাঁকড়া আমরা সংগ্রহ করে ফেললাম।
কাঁকড়া এর আগে আমরা কাঁচি দিয়ে ঠুকিয়ে ধরেছি, তারপরে আমরা দেখলাম যে কাঁচি দিয়ে ঠুকিয়ে কাঁকড়াগুলো ধরলে সে কাঁকড়ার ভিতরে শ্বাস থাকে না, শ্বাসটা পুরো নষ্ট হয়ে যায়, জল হয়ে যায়। সেজন্য আমরা মাথার ব্রেন খাটিয়ে আমরা দেখলাম যদি জালতি দিয়ে আমরা হাত দিয়ে ঘা দিয়ে জালতির ভিতর ঢোকাতে পারি তাহলে কাঁকড়াগুলো আমাদের ভালো থাকবে, আমরা একদিনের সাথে দুদিন রেখে আমরা খেতে পারবো। তা সেই মতোভাবে আমরা চলে এসেছিলাম। তাই এসেই আমরা মোটামুটি সফলতা পেয়ে গেছি। বেশ কিছু কাঁকড়া আমরা জালতি আর হাত দিয়ে ধরে ফেলেছি।
মামু ওই সাইডে আর যেও না, এদিক চলে এসো।
আজকে রাতের বেলা কাঁকড়া ধরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমরা কাঁকড়া পেয়েছি, এতটা কাঁকড়া আজকে আমরা পেয়েছি রাত্রেবেলা।
তা দেখা হচ্ছে সুন্দর একটা পর্ব নিয়ে আগামী দিনে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।